নমস্কার বন্ধুরা, Career Wisdom-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের একটা বিরাট অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো, যেখানে WBPSC-র মাধ্যমে রাজ্যে বিভিন্ন দপ্তরে কর্মী নিয়োগ করা হবে। তো সেই রিক্রুটমেন্টের অফিসিয়াল ভ্যাকান্সি নোটিশ পাবলিশ করা হলো। তো এখানে প্রায় 1000+ শূন্যপদে রিক্রুটমেন্টই করা হবে। কোন কোন দপ্তরে কত শূন্যপদে নিয়োগ করা হবে, কোন কোন পোস্টে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকলে অবশ্যই আপনারা একটি করে লাইক করে দেবেন এবং ভিডিওটি অবশ্যই প্রচুর শেয়ার করবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিও আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখুন বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশান। এখানে নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। তো ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখুন নতুন একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে কি বলা হচ্ছে, এক নম্বরে important announcement regarding vacancy list of the junior engineers civil mechanical electrical recruitment examination 2022। এখানে পাশে PDF লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবেন। তো অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম, Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, বলা হয়েছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। এখানে বাঁ দিকে নোটিশ নাম্বার দেওয়া আছে, ডান দিকে ডেট, আজকের ডেট 12/6/2024। আজ কিছুক্ষণ আগে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে WBPSC এই নোটিফিকেশানটি প্রকাশ করেছে। তো এখানে কি বলা হচ্ছে, estimated vacancies as reported by department concern, vacancies with category wise breakup till date 06/06/2024 to be filled up on the basis of the results of Junior Engineer Civil Mechanical Electrical Recruitment Examination 2022 are placed below in a tabular form for uploading the same along with interview schedule in the website of the commission by confidential section. তো এখানে যেটা বলা হচ্ছে WBPSC-র মাধ্যমে যে রিক্রুটমেন্টটা করা হচ্ছে junior engineer civil mechanical electrical recruitment exam 2022, তো সেই রিক্রুটমেন্টে কিন্তু ফাইনালি ভ্যাকান্সি প্রকাশ করে দিল। এটা বলা হচ্ছে 6/6/2024, অর্থাৎ 6 জুন 2024 এই তারিখ অনুযায়ী যে ভ্যাকান্সি রিপোর্ট হয়েছে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, তো সেই ভ্যাকান্সি কিন্তু PSC publish করে দিল যে কোন কোন বিভাগে কত শূন্য পদে রিক্রুটমেন্টটি করা হবে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল, তার ভ্যাকান্সি এখানে দেওয়া রয়েছে। তো এখানে যেই সিভিলের টোটাল ভ্যাকান্সি বলা হচ্ছে 852টি রয়েছে। তার মধ্যে অনেক ডিপার্টমেন্টে কিন্তু ভ্যাকান্সি এখনও রিপোর্ট করা হয়নি, অর্থাৎ এই ভ্যাকান্সিগুলো রিপোর্ট করলে কিন্তু ভ্যাকান্সি আরও ইনক্রিজ হয়ে যাবে বা বেড়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি প্রথম যে ডিপার্টমেন্ট রয়েছে, আপনারা এখানে দেখুন যে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে নেম অফ the department, ডিপার্টমেন্টের নাম, তারপর UR vacancy, OBC A, OBC B, SC, ST, PH A, PHB, PHC, PHD, total vacancy, ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ, এই ডিপার্টমেন্টের টোটাল ভ্যাকান্সি রয়েছে 259টি। তারপরে আরবান ডেভেলপমেন্ট অ্যান্ড মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সে 56টি ভ্যাকান্সি, প্ল্যানিং অ্যান্ড স্ট্যাটিস্টিক্সে 134টি ভ্যাকান্সি, ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ারে 7টি ভ্যাকান্সি, এছাড়া micro small and medium enterprises and textiles যেখানে ভ্যাকান্সি নেই, নো পোস্ট এক্সিস্ট বলা হয়েছে। তারপরে 6 নম্বর department panchayat and rural development, যেখানে 121টি ভ্যাকান্সি রয়েছে। তারপর এখানে বলা হচ্ছে Land and Land Reforms and Refugee Relief and Rehabilitation, এখানে ভ্যাকান্সি রিপোর্ট হয়নি, অর্থাৎ এখানে ভ্যাকান্সি কিন্তু বাড়তে পারে, পরবর্তী সময় ভ্যাকান্সি রিপোর্ট করলে কিন্তু এটা বাড়তে পারে, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে সুন্দরবন অ্যাফেয়ার্স, সেখানে কোনো ভ্যাকান্সি নেই, নীল। তারপরে Water Resources Investigation and Development vacancy nil। তারপরে এখানে 10 নাম্বার ডিপার্টমেন্ট বলা হচ্ছে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে 139টি ভ্যাকান্সি রয়েছে। এরপরে 11 নাম্বার ডিপার্টমেন্ট রয়েছে Fisheries, Aquaculture, Aquatic Resources and Fishing Harbours, যেখানে একটি ভ্যাকান্সি আছে। পাবলিক ওয়ার্কসে 132টা ভ্যাকান্সি, ট্রান্সপোর্টে 3টি ভ্যাকান্সি। তো সব ডিপার্টমেন্ট মিলিয়ে কিন্তু আপাতত যেই সিভিল পোস্টে 852টি ভ্যাকান্সি রিপোর্ট করা হয়েছে, এই ভ্যাকান্সি কিন্তু আরও বাড়বে, কারণ বেশ কিছু ডিপার্টমেন্ট এখনও ভ্যাকান্সি রিপোর্ট করেনি। সেই ভ্যাকান্সি রিপোর্ট হয়ে গেলে কিন্তু এই ভ্যাকান্সিটা আরও একটু বেড়ে যাবে, ঠিক আছে। এরপর দেখুন জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, যেখানে টোটাল ভ্যাকান্সি আপাতত রয়েছে 73টি, যার মধ্যে বলা হচ্ছে ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েসে 21টি ভ্যাকান্সি, তারপরে আরবান ডেভেলপমেন্ট অ্যান্ড মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সে ভ্যাকান্সি নেই, নীল। এরপর 3 নাম্বার ডিপার্টমেন্ট, 4 নাম্বার ডিপার্টমেন্ট, 5 নাম্বার ডিপার্টমেন্ট, তারপরে 6 নাম্বার ডিপার্টমেন্ট, এইসব ডিপার্টমেন্টে কোনো পোস্ট নেই, ঠিক আছে, এখানে ভ্যাকান্সি আসবে না এইসব ডিপার্টমেন্ট থেকে। তারপরে 7 নাম্বার এবং 8 নাম্বার, যেটা বলা হচ্ছে Land and Land Reforms and Refugee Relief and Rehabilitation, তারপরে 8 নাম্বার সুন্দরবন অ্যাফেয়ার্স, এই দুটি ডিপার্টমেন্টে ভ্যাকান্সি এখনও রিপোর্টেড হয়নি, পরবর্তী সময় কিন্তু অ্যাড হবে, ঠিক আছে। তারপরে দেখুন Water Resources Investigation and Development, যেখানে ভ্যাকান্সি নেই। তারপরে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে 20টি ভ্যাকান্সি, ফিশারিসে কোনো ভ্যাকান্সি নেই, নীল। পাবলিক ওয়ার্কসে 32টি ভ্যাকান্সি, ট্রান্সপোর্টে ভ্যাকান্সি এখনও রিপোর্টেড হয়নি। তো সব মিলে কিন্তু 73টি ভ্যাকান্সি রয়েছে জেই মেকানিক্যালে। এরপর আমরা দেখব জেই ইলেকট্রিক্যালের ভ্যাকান্সি কত রয়েছে? ইলেকট্রিক্যালের ভ্যাকান্সি রয়েছে মোট 68টি, যার মধ্যে বলা হচ্ছে ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজে 26টি ভ্যাকান্সি, আরবান ডেভেলপমেন্ট অ্যান্ড municipal অ্যাফেয়ার্সে 15টি ভ্যাকান্সি। এছাড়া এখানে বলা হচ্ছে 3 নাম্বার, 4 নাম্বার, তারপরে 5 নাম্বার, তারপরে 6 নাম্বার, এইসব ডিপার্টমেন্টে কোনো ভ্যাকান্সি নেই বা পোস্ট নেই, এগুলো আসবে না। তারপরে 7 নাম্বার ডিপার্টমেন্ট এবং 8 নাম্বার ডিপার্টমেন্ট অর্থাৎ Land and Land Reforms and Refugee Relief and Rehabilitation, তারপরে সুন্দরবন অ্যাফেয়ার্স, এই দুটি ডিপার্টমেন্টে ভ্যাকান্সি এখন রিপোর্টেড হয়নি, পরবর্তী সময় অ্যাড হবে, বাড়বে ভ্যাকান্সি, ঠিক আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ওয়াটার রিসোর্সেস ইনভেস্টিগেশন, এখানে ভ্যাকান্সি নেই। পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে ভ্যাকান্সি 8টি রয়েছে। ফিশারিজ অ্যাকোয়াকালচার যেখানে ভ্যাকান্সি নেই। পাবলিক ওয়ার্কসে 19টি ভ্যাকান্সি রয়েছে। ট্রান্সপোর্টের ভ্যাকান্সি এখনও রিপোর্টেড হয়নি, পরে অ্যাড হবে। তো সব মিলিয়ে আপাতত 68টি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। তো যে সমস্ত ডিপার্টমেন্ট ভ্যাকান্সি এখনও রিপোর্ট করেনি এবং যেগুলো করেছে সব মিলিয়ে যদি হিসাব করা যায় সেক্ষেত্রে কিন্তু প্রায় 1000-এর কাছাকাছি কিন্তু ভ্যাকান্সি হয়ে যাবে এই যেই মেকানিক্যাল, সিভিল এবং ইলেকট্রিক্যাল রিক্রুটমেন্টে, ঠিক আছে। তো এটা খুবই ভালো খবর। অনেকে হয়তো মনে করছিল যে পিএসসি যেই রিক্রুটমেন্টে ভ্যাকান্সি হয়তো 200 থেকে 300 হতে পারে, তো সেটা কিন্তু প্রায় 1000-এর কাছাকাছি। এটা সকলের জন্য একটা গুড নিউজ।